সকালে উঠে তো দেখো বারান্দায় নিয়ে চলে এসেছি ঘরের ভেতর থেকে, দিয়ে ব্যায়াম করানো শুরু করে দিয়েছি সকালে। তো দেখো ওর পা দুটো প্রচুর পরিমাণে শক্ত, মানে আকারটা যাকে বলে সোজা হয়েই আছে। তো দেখো একটা পা উঁচু করলে আর একটা পা উঠে পড়বে, কেমন করে বেঁকে উঠে পড়ছে। তো একটা পা তো বসছে, একটা পা তো উঁচু হয়েই আছে। এত কষ্ট পাচ্ছে তবুও পা দুটো আর সোজা হচ্ছে না। তিন বেলায় ব্যায়াম হচ্ছে তবুও পা দুটো কবে ঠিক হবে ভগবানই জানে। তো এখন ওকে বসাবো, মাঝখানটায় ঢুকে না মাঝে ওইখানে মানে জড়ো হয়ে আছে। তো হাত দুটো দেখো, হাত দুটো বেঁকে আছে। তো ঠিকভাবে নিজে তো উঠে বসতে পারেই না, আর আসলে ঠিকভাবে বসতেও পারে না। মাজাটা।